বিসমিল্লাহির রহমানির রহিম। একদিন ওমর ফারুকের কাছে এক অগ্নি উপাসক এসে বিচার দিল, হে ওমর ফারুক, আমার মনিব আমার কাছ থেকে প্রতিদিন 4 দেরহাম করে টাকা চায়, এত টাকা কেন চায়? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করল, তুমি কি কাজ করো? তখন বলল, আমি খঞ্জর বানাতে পারি। ওমর ফারুক বলল, তুমি খঞ্জর বানাতে পারো? মদিনায় তো কেউ বানাতে পারে না, তুমি খঞ্জর বানাতে পারো? তুমি তো অনেক টাকার মানুষ, তাহলে তোমার মনিব তো অল্প টাকা চেয়েছে, তোমাকে তো দিতেই হবে। অগ্নি উপাসক অর্থাৎ আবু লুকলু মনে মনে বলতে লাগলো, ওমর তুমি সবার জন্য নরম আর আমার জন্য এত গরম, আমি তোমাকে বোঝাবো। সে বাড়িতে গিয়ে একটি খঞ্জর বানালো। খঞ্জরটা এমনটাই ছিল, মাঝখানে ছিল হ্যান্ডেল, দুই ধারে ছুরি। এটা প্রতিনিয়ত ধার দিত আর বলতো, ওমর তোমাকে আমি বোঝাবো। হযরতে ওমর ফারুক মসজিদে নববীর ইমাম। তখন ওনারা অন্ধকারে নামাজ পড়তেন, আমরা তো দেরিতে পড়ি, সুন্নাত অনুযায়ী আগে আগে পড়া ভালো। মসজিদে হারামে গেলে দেখা যাবে যে কত আগে ফজর পড়ে, ফজরের 1-1.5 ঘন্টা পরে সূর্য ওঠে। হঠাৎ একদিন আবু লুকলু ছদ্মবেশে ফজরের সময় প্রথম কাতারে গিয়ে হাজির। আসলে সে সূর্যের পূজা করে, সালাত আদায় করতে আসেনি। ওমর ফারুক ফজরের সময় ঢুকলেন এবং কাতারে দাঁড়িয়ে গেলেন আর বললেন, তকবীর দাও। ওমর ফারুক নামাজের নিয়ত বাঁধলেন। প্রথম রাকাত যখন পড়ে ফেললেন, রুকুতে যাবে, ইন the main time খঞ্জরটি বের করে ওমর ফারুককে তিনবার মেরে দিয়েছে। একটা নাভিতে মারার সাথে সাথে নাভিটা কেটে গেল, আর একটা ডান পাশের পাঁজরে, আর একটা পেটের মাঝখানে, পেট কেটে গেল। ওমরে ফারুক বলে উঠলেন, এই কুকুর আমাকে মেরে ফেলেছে। ওমরে ফারুকের পিছনে নিয়ে যাওয়া হলো। আব্দুর রহমান ইবনে আউফকে টেনে ইমামতির জায়গায় নেওয়া হলো, আর সে কাতারের মাঝখানে দিয়ে খঞ্জর ঘোরাতে ঘোরাতে এগোতে লাগলো। ওর খঞ্জরের আঘাতে 7 থেকে 8 জন সাহাবী স্পট ডেড, ওই জায়গাতেই শেষ, ওইখানেই মারা গেল। ওমরে ফারুক বেহোশ, ওনার মুখে দুধ দেয়, সেই দুধ ওই নাভি থেকে বের হয়ে যায়, পানিও দেয়, পানিও নাভি থেকে বের হয়ে যায়। রাষ্ট্রীয় চিকিৎসকরা বুঝতে পারল উনি আর বাঁচবে না, বেহুশ হয়ে গেছে। ওখানে সকলে দাঁড়িয়ে আছে, কি হয় আমাদের আমিরুল মুমিনের? 10টি বছর তিনি অর্ধেক পৃথিবী শাসন করেছেন। ওনার ভয়ে বাঘ আর মোষ এক ঘাটেতে পানি খেত। হোঁশ ফেরার পরে ওমরে ফারুক বলছে না যে আমাকে মেরেছে কে, আমার কি অবস্থা, বাঁচবো কিনা, আমার ছেলে আব্দুল্লাহ কোথায়, আব্দুর রহমান কোথায়, আমার বিবিরা কোথায়, কত সম্পদ আছে, কোথায় গেলে ভালো চিকিৎসা পাওয়া যায়, কিচ্ছু সে বলছে না। হোঁশ ফেরার পরে ওমরে ফারুকের প্রথম প্রশ্নটা ছিল, আমার নেতৃত্বে যে ফজরের নামাজটি শুরু করা হয়েছিল সেটি ঠিকঠাক পড়া শেষ হয়েছিল?
মানুষেরা নামাজটি পড়েছিল? এক রাকাতের দায়িত্ব পালন করতে পেরেছি, আর হুঁশ নাই, বাকি এক রাকাত নামাজ কি হয়েছে? এটা ছিল ওমর ফারুকের প্রশ্ন। সুবহানাল্লাহ। তাহলে নামাজের গুরুত্ব কতটা? সেই জন্য সর্বপ্রথম আমাদের উচিত 5 ওয়াক্ত নামাজ আদায় করা।